দুরাদশ চক্রে কর্ণিবশতম্বি তমালতরি বনরাজি নীলা আভাতি বেলা লবণাম্বু রাজে ধরণিবদ্ধেব কলঙ্ক রেখা। এমন সুন্দর দৃশ্য দেখে আমার মনে এই শ্লোকটাই বারবার আসে। সমাজের এক শ্রেণীর মানুষ যারা নিজেদের মনের কথা সবসময় কাউকেই বলতে পারে না, যাদের মন পাথর হয়ে গেছে, কিন্তু একটা সময় এসে তারা এটা ফিল করে যে এই জিনিসগুলো বেরিয়ে আসা দরকার বা প্রচণ্ড কান্নাটা খুব প্রয়োজন জীবনে, কিন্তু কিছুতেই পৃথিবীর কোনো প্রান্ত কোনো জায়গায় গিয়েই সেটা হচ্ছে না, তাহলে অবশ্যই মায়ের কাছে একবার এসো, এটাই বলার। কারণ এখানে এসে তোমাকে কেউ জাজ করবে না, শুধু তুমি গিয়ে দাঁড়িয়েও, মা তোমার বাকি জিনিস সমস্তটা বুঝে নেবে। এই যে এত ভক্তের ভিড়, এত মানুষের পসরা, এত মানুষের বিশ্বাস, সত্যিই উনি বড় মা। ইতিহাস এবং প্রেক্ষাপট অনুযায়ী 1923 সালে ভবেশ চক্রবর্তী নবদ্বীপ থেকে ঘুরে এসে এখানে পুজোর প্রচলন শুরু করেন। প্রতিমাটি 22 ফুট উঁচু ছিল। পরবর্তীকালে এই বিশালাকায় প্রতিমা তৈরি হওয়ায় এবং স্থানীয়দের ভক্তির কারণে ইনি বড়মা নামে পরিচিত হন। এখানে এলে না সেই জিনিসটা ফিল করা যায়। এই যে মনে হয় পৃথিবীতে এই যারা পসরা সাজিয়ে বসে রয়েছে, এইভাবে জীবনযাপন করছে, তারা তো কত ভালো আছে না, এরা সবাই মায়ের ভরসাতেই রয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, এর আগেরবার আমি যখন এসেছিলাম কোনোভাবেই আমি পুজো দিতে পারিনি। আমি জানি না, হয়তো মা চাননি তাই উনি নেননি, কিন্তু এবারে এত ভিড় হওয়া সত্ত্বেও পেরেছি। যাই হোক, ফিরে পূজার বাড়ি গেলাম একটু, কারণ এর আগের বারে আমি ওদের একটুও প্রসাদ দিতে পারিনি। তারপর আমরা একটুখানি বেড়াতে বেরিয়ে গিয়েছিলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এরম আরও নেক্সট ডে অনেক ব্লগ দেবো, তার জন্য আমার প্রোফাইলটা ফলো করো।